আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি স্টিচ কালেকশন। এগুলি কিছু অর্গানজার উপরে দেখুন, এগুলি আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। চিন্তাও করতে পারবেন না যে এত কম প্রাইসে আপনারা কিভাবে এগুলি আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো এগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, ওড়না আর হচ্ছে জামা। হ্যাঁ তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্টিচ কালেকশনের মধ্যে দেখুন, এটা খুবই সুন্দর একটি কালেকশন। দেখুন এটা কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা, এটা হাতেও কিন্তু কাজ করা হবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে টু পিস কালেকশন, এগুলো কিন্তু হচ্ছে টু পিস কালেকশন। তো ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু হচ্ছে যে এটা, ঠিক আছে, অর্গানজার উপরে, ঠিক আছে। এগুলো ডিসকাউন্ট প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, প্রাইসটা আমরা শেষের দিকে বলে দিব। এই যে আরও একটি কালার ডিজাইন, ওয়াও, খুবই সুন্দর আগানুরের। দেখুন এগুলি হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, স্টিচ কালেকশন, ঠিক আছে, পুরোটা। এই কালারটা খুবই সুন্দর, হাতা হবে কাজ করা। তো ভিউয়ার্স, এটার অন্য হবে যে এটা অর্গানজার উপরে সেম কালার। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। এই আরেকটা হচ্ছে লাল কালারের মধ্যে অল ওভার কাজ করা, লাল কালারের মধ্যে অল ওভার এগুলো কাজ করা, ঠিক আছে। এটা হাতাও কাজ করা হবে, ফুল হাতা কাজ করা হবে অর্গানজার মধ্যে, টু পিস কালেকশন। হ্যাঁ তো ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন। তো এগুলি আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইজে আমাদের কাছ থেকে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, দেখুন এটা খুব অনেক সুন্দর একটি কালার, হাতা কাজ হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ডিসকাউন্ট প্রাইজে পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা, এই কালারটি সুন্দর, এটাও নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর অর্গানজার মধ্যে। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলি, পাকিস্তানি স্টিচ কালেকশন অর্গানজার উপর। আর এটা হচ্ছে খাদি নেটের উপরে, ঠিক আছে, এটা হবে খাদি নেটের উপর, দেখুন খাদি নেটের উপরে, দেখুন খাদি নেটের উপরে এগুলো। যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, আর জামাটা হচ্ছে খাদি নেটের উপর। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই যে আরেকটি দেখুন অর্গানজার উপরে, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, ঠিক আছে, এটা কিন্তু অল ওভার কাজ করা, জামার অল ওভার কাজ করা। আর এটা কিন্তু হচ্ছে এটা হাতাটা অল ওভার। হুম, যে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই পাকিস্তানি স্টিচ কালেকশন অর্গানজার মধ্যে। এই যে আরেকটা ক্রিম কালারের মধ্যে অল ওভার কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখুন এই যে নিচের কাজটা করা আছে, অল ওভার কাজ করা, হাতাও কিন্তু কাজ করা হবে। জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, দেখুন লাস্ট কালার অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা এটা।
হুম, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে অ্যাশ কালারের মধ্যেই, অল ওভার কাজ করা হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, এগুলি কিন্তু হচ্ছে পাকিস্তানি স্টিচ কালেকশন। এগুলি অর্গানজার উপরে করা টু পিস, ওড়না আর হচ্ছে জামা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। যেটাই নেবেন দুই হাজার টাকায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে China fashion, Eastern Mallika shopping complex, দুই বাই পঁয়ষট্টি, সেকেন্ড ফ্লোর। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।